নমস্কার, আমি অসীম কুমার মাহাতো আর আপনারা দেখছেন Manbhum Info ইউটিউব চ্যানেল। আর একটা নতুন ইনফরমেশন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানবাজার থেকে Puncha, Lalpur, পুরুলিয়া কি কি bus চলে সেই ইনফরমেশন ভিডিও তুলে ধরছি আপনাদের কাছে। ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। Manbazar bus stand থেকে Puncha, Lalpur, পুরুলিয়া রুটে কখন কি bus চলাচল করে চলুন তাহলে জেনে নেওয়া যাক। Manbazar Puncha, Lalpur, Purulia 5:20 ভোর সুপার। 5:40 ভোর বন্দে পুরুষোত্তম। 7:10 সকাল মা কল্যাণী। 7:35 সকাল যুগল চক্র। 8:20 সকাল মহাপ্রভু। 8:35 সকাল জঙ্গলমহল। 8:55 সকাল অন্তরা। 9:25 সকাল সৌরভ। 10:10 সকাল সীতানাথ। 10:50 সকাল সুপার। 12:10 দুপুর নয়ন। 1টা দুপুর দেবজিৎ। 1:35 দুপুর শিলাকোচ।
2টা 10 দুপুর মহামায়া। 2টা 50 দুপুর অন্তরা। 4টা বিকাল সৌরভ। 5টা 5 বিকাল সীতানাথ। নমস্কার, ধন্যবাদ। আজকের ইনফরমেশন ভিডিওটি এইখানেই শেষ হলো। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, যাতে আপনাদের উৎসাহ ও ভালোবাসা নিয়ে প্রতিনিয়ত আরও নতুন নতুন ইনফরমেশন ভিডিও আপনাদের কাছে তুলে ধরতে পারি। দেখা হচ্ছে পরবর্তী এক নতুন ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।